অনেক দিন পরে ভাবলাম সন্ধ্যার নাস্তার জন্য আজকে একটু পুরি বানিয়ে নেওয়া যাক, যার কারণে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম। আটা ময়দা দুইটা দিয়েই তো করা যাবে। তারপরে আমি আটা নিয়েছিলাম, তার মাঝে একটুখানি লবণ আর একটুখানি তেল দিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। তার মাঝে আলুর পুর দিয়ে দিয়েছি, আর এটাকে খুব সুন্দরভাবে বেলে নিতে হবে যাতে করে আলুর পুরটা বের না হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে বেলে নিয়েছি, আর আলু কিন্তু ভিতর থেকে একদমই বের হয়ে আসেনি। এরপরে কড়াইতে হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে একটা আমি এখানে তেলে ছেড়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন এটাকে উল্টা পাল্টা করে ভেজে নেওয়ার পালা। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই করে রাখবে না, একদম মিডিয়াম টু লোতে করে রাখতে হবে, তা নাহলে এটা কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। তো একটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। একে একে সবগুলো আমি এভাবে করেই ভেজে নিব। দেখেন আমার ফুলকো ফুলকো আলু পুরি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু একটা পারফেক্ট recipe, তাই না? অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।